Raiganj পৌরসভা চলো অভিযানে ফুঁসে উঠল জনতা। Raiganj শহরে সিপিআইএমের আহ্বানে স্বচ্ছ ও অবাধ ভোটের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদে সরব হলেন দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ সমর্থকেরা। সিপিআইএমের রাজ্য নেতা শতরূপ ঘোষের উপস্থিতি বিরোধী দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি কড়া সুরে বলেন, পৌর নির্বাচনে মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার নোংরা চক্রান্ত চলছে। এই গণতন্ত্র বিরোধী প্রক্রিয়ার বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতেই হবে। জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হলে আমরা তার দাঁত ভাঙা জবাব দেব।
আমাদের পুরসভা অভিযান ছিল, আপনারা জানেন যে Raiganj পুরসভায় ভোট হয় না, গায়ের জোরে পুরসভাকে দখল করা হয়েছিল দু হাজার সতেরো সালে। দখল করা পুরসভার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও কতগুলো অ্যাডমিনিস্ট্রেটরকে বসিয়ে রেখে ভোট ছাড়া পুরসভা চলছে। Raiganj-এর মানুষ ঠিক করে না Raiganj পুরসভা কারা চালাবে। দু হাজার এগারো সালের পর থেকে নবান্নে বসে ঠিক হয়, কালীঘাটের ক্যামাক স্ট্রিটের অফিসে বসে ঠিক হয় Raiganj পুরসভা কিভাবে চলবে। আমরা চাই Raiganj পুরসভা Raiganj-এর মানুষের কাছে ফেরত আসুক।
শহর এরিয়া দপ্তর থেকে মিছিল শুরু হয় এবং শহর জুড়ে প্রতিধ্বনিত হয় স্লোগান, স্বচ্ছ ভোট চাই, গণতন্ত্র বাঁচাও। সিপিআইএম এর নেতৃত্বে হুঁশিয়ারি, সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষার লড়াই কোনোভাবেই থামবে না। গণতন্ত্র রক্ষায় এই আন্দোলনকে আরও জোরদার করার ডাক দিলেন তারা। এ প্রসঙ্গে Raiganj উপপৌর প্রশাসক অরিন্দম সরকার তিনি কি জানালেন দেখুন।
পুরসভা অভিযান নিয়ে কি বলবেন?
সিপিএম চৌত্রিশ বছর খেয়েছি, আবার খেতে চাই। চৌত্রিশ বছর মানুষের রক্ত চুষেছি, শ্রমিকের রক্ত চুষেছি, ছাত্রদের চাকরি খেয়েছি, শুধুমাত্র পরিবারের লোকদের চাকরি দিয়েছি, কলকারখানা উঠিয়ে দিয়েছি। এই সিপিএম এর ডেপুটেশন হলে যেটা হয় সেটাই হলো, মাত্র দেখলেন হাতে গোনা কয়েকটা লোক গোটা পশ্চিমবঙ্গ থেকে মুছে গেছে, Raiganj-এর বুকে অস্তিত্ব নেই। ভোট আসছে তাদের, তাই নতুন করে এই খেলায় নেমেছে এবং সমস্তটাই সিপিএম কে মানুষ চিনে গেছে। এরা সব সর্বদা ধ্বংসের খেলা করে, কোনোখানে ক্রিয়েশনের এখানে ব্যাপার নেই। খালি ঈর্ষা জ্বলে পুড়ে মরছে। চৌত্রিশ বছর যেভাবে ভোগ বিলাসের সাথে গোটা পরিবার স্বাচ্ছন্দ্যে ছিল, এখন আর সেটা হচ্ছে না। উনি শতরূপ দেখছেন, আপনার বক্তৃতায় বলেছেন যে আধা বিড়ি আমরা খেতাম, আধা বিড়ি কানে গুঁজে রাখতাম, গলায় গামছা দিয়ে ঘুরে বেড়াতাম। ওদের পুরাতন মানে ফ্ল্যাশব্যাকটা ওদের মাথায় চলে আসছে, সেই জন্য ওনারা এইভাবে আসছেন পুরাতন দিনের কথা, দুঃখ মানুষের সামনে তুলে ধরবার জন্যে। কিন্তু মানুষ এদেরকে বিতাড়িত করেছে। আর ইতিহাস বলছে যেখান থেকে যেখান থেকে বামপন্থী বিতাড়িত হয়েছে সেখানে তারা কোনোদিনও ফিরে আসেনি। আর এখানে আগে রাম পরে বামের যে তত্ত্ব সিপিএম এর, সেটা পঞ্চাশ বছর আরো অন্তত পিছিয়ে দিয়েছে সিপিএম।
দাদা, আপনি গেট দিয়ে ঢোকার সময় আপনাকে ঘিরে ব্যাপক বিক্ষোভ হচ্ছিল দেখা গেছে।
আমরা তো জানি, আমরা যখন আগে সিপিএম এর বিরুদ্ধে বা বামপন্থীদের বিরুদ্ধে ডেপুটেশন দিতাম, আমরা খুঁজে পেতাম না চেয়ারে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে, তারা পালিয়ে যেত। তা আমরা বুকটা সোজা সোজা করে যখন আমরা আসতে যাচ্ছি, তারা বলছে আপনাদের ঢুকতে দেবো না। এ তো একটা অসম্ভব ব্যাপার। আমাদের সময় আমরা বলতাম যে চেয়ারম্যানকে চাই, ভাইস চেয়ারম্যানকে চাই, আর ওনারা খালি মাঠে বলে যাবেন, কাউকে বলার সুযোগ দেবেন না। এইটা আর চলতে পারে না, এটা চলবে না, এটা খালি স্বপ্নই থেকে যাবে। এই ইচ্ছা আবার সেই দুধটা ক্ষীরটা খাবো, সেটা পশ্চিমবঙ্গের বুকে আর বামফ্রন্ট।
এই প্রসঙ্গে রায়গঞ্জ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনি আর কি কি জানালেন শুনে নেব বিস্তারিত।
তাহলে বামফ্রন্টের পক্ষ থেকে আজকে পৌরসভা অভিযান ছিল এবং তারা অভিযান করলেন।
বামফ্রন্টের পক্ষ থেকে না সিপিআইএম এর দলের পক্ষ থেকে?
সিপিএম এরিয়া কমিটির তরফ থেকে আজকে অভিযান করা হয়েছিল।
হুম,
দীর্ঘদিন ধরে ভোট বন্ধ রয়েছে, পাশাপাশি পুরো পরিষেবা বেহাল।
তো ভোটের দাবিতে পৌরসভায় এসে কি লাভ? ভোটের দাবিতে যেখানে যাওয়া উচিত সেখানে যান, পড়াশোনা শেখেননি? অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে নির্বাচন করার অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি তো রায়গঞ্জ পৌরসভা নয়, যেখানে যাওয়ার সেখানে যাওয়া উচিত, না জেনে ভুল রাস্তায় চলে এলে হবে? সিপিএম পার্টিকে এইটুকু একটু পড়াশোনা করে রাজনীতি করা উচিত ছিল। আজকে ওদের জন্য আজকে কত মানুষ আজকে পৌরসভায় আসেন, তারা ঢুকতে পারলেন না, গেটটা বন্ধ করে রেখে দিলেন, গেট দিয়ে কাউকে ঢুকতে দিলেন না। এটা কোন রাজনীতি? আজকে তো ওদেরকে অনেকটা আমরা সুরক্ষা দিলাম। যদি আজকে ওই গেটটা বাঁশ দিয়ে লাগানো নিয়ে ওরা রাজনীতি করতে চাইছে, ওটা না লাগালে পরে ওরা তো ঢুকলে ওরা স্ট্রেস পাচার হিসেবে কেস খেত। ওদেরকে বাঁচানোর জন্য আমরা করলাম, যাতে ওরা হাইলাইটেড না হয়।
বিভিন্ন দুর্নীতি নিয়ে তারা সচ্ছল হয়েছে।
আরে দুর্নীতি স্পেসিফিক বলতে হবে। দুর্নীতি মানে একটা বৃহত্তর ভাবে একটা দুর্নীতি কথাটাকে বলে দেওয়া যাবে না। দুর্নীতিটা কোথায়, কোন জায়গায় স্পেসিফিক্যালি বলুন না ওনারা যে দুর্নীতিটা কোথায়। আমরা বলেছি বামফ্রন্টের আমলে চাকরি দেওয়া নিয়ে দুর্নীতি, বাড়িতে কুকুর ছাগল ছাড়া সবাইকে ওরা চাকরি দিয়ে গেছে। আমরা তো স্পেসিফিক্যালি বলেছিলাম। চুয়ান্ন হাজার বেকারের কারাগার তৈরি করেছিল বামফ্রন্ট। এমন কোনো পাড়া নেই, এমন কোনো ওয়ার্ড নেই যে পাড়ার একটা ছেলে মার্ডার হয়নি, মায়ের কোল খালি হয়নি। বামফ্রন্টের আমলে এমনটা হতে পারে না। আমরা বলেছিলাম স্পেসিফিক্যালি, ওরা বলুক স্পেসিফিক্যালি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, এই শান্তির রাজত্বে যেদিন পরিবর্তন হয়, আমিও একজন রাজনৈতিক সহকর্মী কর্মী হিসাবে আমি তো চিন্তান্বিত ছিলাম যে কি হবে। এত মানুষের রক্ত নিয়ে ওরা হোলি খেলা খেলেছে। ওরা সুরেন্দ্রনাথ কলেজ থেকে গিয়ে Raiganj ইউনিভার্সিটি কলেজে উনিশশো ছিয়ানব্বই সালের একত্রিশে জুলাই সকাল আটটা চল্লিশ মিনিটের সময় গ্রামের ছেলেকে হত্যা লীলা সংগঠিত করেছিল। সমীর দেবনাথ নামে একটা গ্রামের ছেলেকে হত্যা করেছিল। Raiganj কলেজের যে ইতিহাস সেটা পশ্চিম বাংলায় আর কোথাও হয়নি। এসএফআই কে সেদিন কমিটি ভেঙে দিতে হয়েছিল। এগুলো ইতিহাসের সাক্ষী আমরা। রায়গঞ্জে দিনের পর দিন দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজা হলে মানুষ চিন্তান্বিত থাকতেন যে আবার একটা কার কোন মায়ের কোল খালি হবে, কোন বোনের স্মৃতির সিঁদুর মুছে যাবে। আজকে সেই Raiganj আমরা উপহার দিই। আজকে আইন শৃঙ্খলা যুক্ত একটা উন্নত ব্যবস্থার মধ্যে একটা Raiganj উপহার পেয়েছে। আজকে গণতন্ত্র আছে বলেই ওরা আমাদের পৌরসভার সামনে এসে একশো সত্তরটা মাথা গুনেছি আমরা, একশো সত্তরটা কমরেড এসে আন্দোলন করছে। লজ্জা করে না? রাজ্য থেকে নেতা আনছেন আর একশো সত্তরটা কর্মী, তাও শহরের সব ওয়ার্ডের কর্মী নেই। আমি নিজে আমার তেইশ নম্বর ওয়ার্ডের কর্মী দেখে দেখার চেষ্টা করেছি যে ওদের কোনো কর্মী আছে কিনা। আমার ওয়ার্ড থেকে চাকরিজীবী তিনটা মাত্র কর্মী এসছে, দুটা শিক্ষক আর একটা অশিক্ষক কর্মী। আমি নিজে ফলো আপ করেছি আমার তেইশ নম্বর ওয়ার্ড থেকে। আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যে একশো চুয়ান্ন ভোট পেয়েছিল, only he get only one fifty four votes দু হাজার এগারো সালে সে এসছে আন্দোলন করতে। এগুলোকে চিন্তা আমরা আমরা সবাই যারা কলিগরা আমরা আছি, গোড়া থেকে শুরু করে নয়ন থেকে শুরু করে আমাদের সাধু প্রদীপ কল্যাণী থেকে শুরু করে প্রিয়তোষ মুখার্জি থেকে শুরু করে যারা আমরা আছি, আমরা অ্যানালিসিস করছি কোন ওয়ার্ড থেকে কতগুলো এসছে। পাঁচটা করে কর্মী এলেও ভাই সাতাশটা ওয়ার্ড থেকে একশো পঁয়ত্রিশটা কর্মী হতো। পাঁচটা করে কর্মী কেউ যারা আনতে পারেনি, গ্রামের কর্মীদেরকে ধার করে আনতে হয়েছে, রায়গঞ্জের বাইরে জেলার বাইরে থেকে লোক আনতে হয়েছে। যে ওদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি আছে সে তো চোপড়াতে এক লক্ষ ভোটে পরাজিত মানুষ, তারা এসছেন এখানে রায়গঞ্জকে জ্ঞান দিতে, তাদের জ্ঞানীরা শুনছে এই কমরেডরা। আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই করা সৈনিক, কারণ এদের অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে আমরা সংগঠিতভাবে আন্দোলন করা মানুষ। তাই ওদের কোনো এই সমস্ত যে মিথ্যাচারকে হাতিয়ার করে রাজনীতি করে ওরা, সেটা রায়গঞ্জের মানুষ জানেন। তাই বারে বারে Raiganj থেকে ওরা খালি হাতে ফিরে গেছে। ওরা তো বলতেও পারছে না এখন কোথায় ওদের কাস্তে হাতুড়ি তারা চিহ্নকে দেখা যাবে। যদি না পান কমরেডরা থানায় গিয়ে ডায়েরি করতে পারে। আজকে এমপি ভোটে হাত চিহ্ন, বিধানসভা ভোটে হাত চিহ্ন, এবার পৌরসভা নির্বাচন হলে পরেও ওরা কটা আসনে প্রার্থী দিতে পারবে কাস্তে হাতুড়ির তারা চিহ্নে? কাস্তে হাতুড়ির তারা তো কোথায় হারিয়ে গেছে। আজকে তো আমি মনে করছি যে কংগ্রেস এবং সিপিএম এর ঠান্ডা লড়াই। কয়েক মাস আগে, দু মাস আগে কংগ্রেস এলো আন্দোলন করতে, আজকে সিপিএম এলো আন্দোলন করতে। এটা তো কংগ্রেস সিপিএম এর ঠান্ডা লড়াই। কে Raiganj দখল করবে, কে ওদের জোটের মধ্যে বেশি সিট পাবে, তার জন্য লড়াই হচ্ছে। এই লড়াইটা তো আমাদের বিরুদ্ধে লড়াই নয়, এই লড়াইটা ওদের মেকি বামপন্থার লড়াই, কংগ্রেসের সঙ্গে সিপিএম এর লড়াই, যে কে আগামী দিনে বিধানসভায় এখানে টিকিট পাবে, সিপিএম না কংগ্রেস, সেটা লড়াই চলছে। এটা আপনাদের বুঝতে হবে। আপনাদের মধ্য দিয়ে হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে আমি বিনয়ের সঙ্গে বলছি, এটা আমাদের বিরুদ্ধে লড়াই নয়, এটা অন্যায় জুলুম অত্যাচারের বিরুদ্ধে ওদের লড়াই নয়। ওরা দেখাতে চাইছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, কংগ্রেস তোমাদের থেকে আমরা বেশি শক্তিশালী, এই নিয়ে ওদের লড়াই। আগামী দিনে কে টিকিট পাবে এই বিধানসভায় ওদের জোট থাকলে, তা নিয়ে লড়াই। এই লড়াইটা আর অন্য কোনো লড়াই নয়।
নিজেদের শক্তি প্রদর্শন করে।
ইয়েস ইয়েস, শক্তি প্রদর্শনের লড়াইতে আমি মনে করি সিপিএম আজকে পরাজিত কংগ্রেসের কাছে।